যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আর যেখান থেকে আছে দেখতেছেন আমাদের লাইভটি, অবশ্যই কমেন্ট করে দিবেন। একটা বিষয়ে কথা বলার জন্য এসেছি, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে আপনি কার পক্ষে থাকবেন? ভারত পাকিস্তান যেখানে যুদ্ধ করতেছে, এই মুহূর্তে আপনারা কাদের পক্ষ নেবেন? এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের কাদের পক্ষে থাকা উচিত? এক্ষেত্রে আমরা বলবো, এই উপমহাদেশের ভিতরে ভারত একটি রাষ্ট্র এবং পাকিস্তান একটি রাষ্ট্র। দুইটার ভিতরে মুসলমানরা বসবাস করতেছে। এক্ষেত্রে মুসলমানদের নিরাপত্তার বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে। আর চতুর্দিকে যত ধর্মাবলম্বী আছে, তারাই চাচ্ছে যে মুসলমানদেরকে যে কোনোভাবে নিষ্পেষিত, ধ্বংস করে দেওয়ার জন্য তারা চতুর্মুখী ষড়যন্ত্র নিয়ে বর্তমানে অবস্থান করতেছে। তাই বলবো, যেহেতু পাকিস্তান মুসলিম রাষ্ট্র, সেই হিসাবে আমাদেরকে পাকিস্তানের পক্ষেও থাকতে হবে। আর ভারতে যেহেতু মুসলমানরা বসবাস করে, সেক্ষেত্রে মুসলমানদের নিরাপত্তার স্বার্থে উভয় রাষ্ট্রের সাথে সমন্বয় করে আমাদের মুসলমানদেরকেও টিকিয়ে রাখতে হবে এবং পাকিস্তানের পক্ষেও থাকতে হবে। অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন, আপনি কাদের পক্ষে থাকতে চান, কি পাকিস্তানের পক্ষে থাকবেন নাকি ভারতের পক্ষে থাকবেন?
ভালো আছেন? সবাই লাইভটি কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিবেন। আপনি কাদের পক্ষে থাকতে চান, কি পাকিস্তানের পক্ষে নাকি ভারতের পক্ষে? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করেন, কমেন্ট করে যাবেন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা। বর্তমানে ভারত পাকিস্তান যুদ্ধ চলতেছে, এক্ষেত্রে আপনি কাদের পক্ষে থাকবেন এটা কমেন্টে লিখে যাবেন। অবশ্য আমাদের উচিত ইসলাম ও মুসলমানদের নিরাপত্তার স্বার্থে পাকিস্তানের পক্ষে থাকা এবং ভারতে যেহেতু মুসলমানরা বসবাস করে, সেই ক্ষেত্রে মুসলমানদের নিরাপত্তার জন্য আমাদেরকে পক্ষে নিতে হবে। কারণ ভারতে যারা বসবাস করে বেশিরভাগই হিন্দু, ওরা চায় যে মুসলমানদেরকে যেন একেবারে ধ্বংস করে দেওয়া হয়। আর তারা তো সবসময় পাকিস্তান এবং ভারতের এবং বাংলাদেশের যে সমস্ত মুসলমানরা বসবাস করে, এদেরকে সবসময় জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে বিভিন্নভাবে তারা এদেরকে প্রতিহত করতে চায়, নেস্তানাবুদ করে দিতে চায়। তা আমরা বলবো, যেহেতু আমরা মুসলমান, সেক্ষেত্রে আমাদেরকে সকল মুসলিমদের পাশে থাকতে হবে এবং যারা ভারতের গোমূত্র পান করে, এদের বিষয়ে আমরা সাবধান হতে হবে।